Saree গয়না, শাড়ি গয়না, শাড়ি গয়না, গয়না, শাড়ি গয়না, শাড়ি গয়না, গয়না, শাড়ি গয়না, শাড়ি গয়না, গয়না।
গয়না, শাড়ি, গয়না,
একজন বাদ হয়ে গেছে, চলে আসো। শাড়ি গয়না, গয়না, শাড়ি গয়না, গয়না। একজন বাদ হয়ে গেছে। প্রথমে যে মেয়েটা ছিল মেয়েটা বাদ হয়ে গেছে গাইস। এবার দেখা যাক কে শেষ পর্যন্ত টিকে থাকতে পারে এবং জিতে নিতে পারে 1000 টাকা। শাড়ি গয়না, গয়না, শাড়ি গয়না, শাড়ি গয়না, গয়না, শাড়ি গয়না, শাড়ি গয়না, গয়না। এ পা চলে গেছে একজনের, পিছনে কে আছো? ওই যে দেখা যাক কে শেষ পর্যন্ত টিকে থাকতে পারে। গয়না, তিনজন বাদ হয়ে গেছে, চলে আসো। গয়না বলেছি আর তিনজন লাফ মেরেছে এই সাইডে, তো আর চারজন রয়েছে। দেখা যাক চারজনের মধ্যে কে শেষ পর্যন্ত টিকে থাকতে পারে। গয়না, শাড়ি, গয়না, শাড়ি, গয়না, শাড়ি, গয়না, গয়না, শাড়ি, গয়না, শাড়ি, গয়না, গয়না, শাড়ি, শাড়ি। প্রথম জন বাদ হয়ে গেছে, চলে আসো। রইলো আর তিনজন। এই তিনজনের মধ্যে ফার্স্ট কে হয় দেখা যাক। শাড়ি বাদ হয়ে গেছে প্রথমে, আর রইলো দুইজন। এই দুইজনের মধ্যে কে ফার্স্ট হয় দেখা যাক, আর এই 1000 টাকা তুলে নিতে পারে। গয়না, শাড়ি, গয়না, শাড়ি, গয়না, শাড়ি, গয়না, শাড়ি, গয়না, গয়না, শাড়ি, গয়না, শাড়ি, গয়না, গয়না, শাড়ি, গয়না, শাড়ি, গয়না, গয়না, শাড়ি, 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 গয়না, শাড়ি, গয়না, গয়না। সো গাইজ, এই ছেলেটা বাদ হয়ে গেল এবং জিতে গেল আমাদের গয়না। সো গাইজ, আমাদের এই গয়না বাবুটা জিতে গেল এই 200 টাকা, এই 100 টাকা, এই 500 টাকা এবং এই 200 টাকা। এই আমাদের এই বাবুটা জিতে গেল গাইজ নগদ 1000 টাকা। তো এই গেমটা কেমন লাগলো? মেয়েরা যা করে সারাদিন শাড়ি আর গয়না, শাড়ি আর গয়না, সেই গেমটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে। Tata, good bye.